সেই তোহার বাড়ি থেকে শুরু করে আর আমাদের বোখারী হুজুরের বাড়ির দরবার পর্যন্ত কটা খালি গুনে নেবেন। এবারে যে গুনবে মোটামুটি 70-80টা তো বটেই। তাহলে এই যে এতগুলো হুজুর পীর সাহেব পীরজাদা সব বসে আছেন আলেম উলামা, আপনি খালি পাশে বসে বসে খালি ঘুরে ঘুরে দেখবেন যে কি হচ্ছে এখানটা, কি তালিম হচ্ছে, দেখবেন তো, দেখবেন হয় দুনিয়ার কথা হচ্ছে, না হয় কাউকে কারো দোষ ত্রুটি বয়ান হচ্ছে, না হয় রাজনীতির কথা হচ্ছে, না হয় এই হচ্ছে তাই হচ্ছে সেই হচ্ছে, এই সব ফিতনা ফাসাদ দুনিয়ার কথা চলছে সব, শুনছেন? আর আপনি একটা পরিষ্কার মন নিয়ে সেখানে গেলেন, বিষাক্ত পয়জন নিয়ে উঠে। এই কথা আপনাদের মাথায় ঢুকবে না, আমি খুব গভীরের কথা বলছি। আচ্ছা বলুন, কই আপনারা গিয়ে কি বলেন যে হুজুর একটা হাদিস বলুন তো শুনে যাই, হুজুর একটা তাফসীর বলুন তো একটু শুনে যাই, আচ্ছা হুজুর আপনি একটা নসিহত করুন তো হুজুর শুনে যাই, আচ্ছা হুজুর আপনি একটা মাসলা বলুন তো একটু শুনে যাই, বলেছেন? আপনারাই বলুন। এই কালেরাইটের ছেলে যুবক বুড়ো মুরব্বী সবাইকে বলছি, বলুন তো ফুরফুরায় যে কি বলেন আপনারা, কি করেন? বলেছেন হুজুর একটা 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 আমাকে নসিহত করেন তো যারা আমি আমল করতে পারি। বড় হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি এসেছেন, আলা হযরত মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর এসেছিলেন। এইরকম আরো হযরত সর্বোপরি আমার মেজ ভাই ইব্রাহিম সাহেব হুজুর কেবলা তিনিও আসতেন। এই জলসাটার একটা তো ঐতিহ্য আছে, ইতিহাস আছে, বড় বড় আলেমরা এসেছে। আজকে সেই সব আলেম তো সব মাটির মানুষ হয়ে গেছে, আখিরাতের মানুষ হয়ে গেছে। যার জন্য সেই যে রুহানিয়ত, সেই যে একটা তাসাউফ, ইলমে মারেফত, একটা আকর্ষণ সব নষ্ট হয়ে গেছে। কোনো জলসায় আর মজা নেই, জলসাগুলো মেলাতে পরিণত হয়েছে। সারা বাংলায় দেখছি তো খুব আফসোস হয়, কেন আজকে আমরা এত নিচে নেমে যাচ্ছি কেন?
ভাই, কাকে দুষবেন বলুন? এখন বক্তারা এমন ওয়াজ করছে, শ্রোতারা বলছে আল্লাহ ওদেরকে আগে হেদায়েত করুক। আগে হুজুররা শ্রোতাদের জন্য দোয়া করত, আল্লাহ এদের হেদায়েত করুক, আল্লাহ এদের ঠিক পথে পথিক করুক, আল্লাহ এদের। এখন শ্রোতারা আমাদের ঘরে হেদায়েতের জন্য দোয়া করছে, আল্লাহ ওই ওদের আগে হেদায়েত করা, মানে উল্টো ছিড়িয়ে গেছে। কাকে দুষবেন? দোষাদোষির কোনো জায়গা নেই। মান আমিলা সালিহান ফালিনাফসি ওয়া মান আসাআ ফাআলাইহা ওয়া মা রাব্বুকা বিযাল্লামিল লিল আবিদ। আপনি যতটুকু যা করেছেন আপনার নিজের জন্য ভালো করলে আল্লাহ আপনাকে ততটুকু দিয়ে দেবেন, আর যেটুকু খারাপ করেছেন সেটুকু আপনি আপনার নিজের জন্যই করেছেন। আমার আল্লাহ বলছেন আমি কারো উপরে জুলুম করি না, আমি জালেম নই, আমি একদম জাররা জাররা তাদের পাওনা দিয়ে দেবো। কারো নেকি আমি কমিয়েও দেব না, কারো গোনা আমি বাড়িয়েও দেব না। তো ভাই, কালারাইটের জমিনে প্রথম আসেনি, এসেছে এক আধবার, খুব ছোটখাটো হলো, চিনতে পারছেন কি না? চিনতে পারছেন না? বিশেষ বিশেষ কিছু মানুষ আমাকে চেনেন, যেহেতু ফুরফুরা শরীফে তাদের যাতায়াত আছে এবং একটা সম্পর্ক আছে। আবার কিছু ছাত্র আমার আশপাশে আছে, তারাও আমাকে তো চেনে, আমার সব ছাত্র। আপনারা জানেন আমি দাদা হুজুর কেবলার প্রতিষ্ঠিত মাদ্রাসা, নিজে হাতে গড়া ফুরফুরা ফাতিহা সিনিয়র মাদ্রাসার ছাত্রও ছিলাম। আবার ওই মাদ্রাসাতে প্রায় দীর্ঘ 30 বছরের উপর শিক্ষকতা করলাম। এই সামনে এবার ইনশাল্লাহ রিটায়ার হয়ে যাব। এই আমার বাবাজি যে ওয়াজ করলেন এতক্ষণ, আমাদেরই মাদ্রাসার সব ছাত্র, এরকম ভালো ভালো ব্রিডার সব ছাত্র বাংলায় খেদমত করছেন। ফুরফুরার জমিনে যে শুয়ে আছেন আল্লামা পীর হোসেন বুখারী রহমাতুল্লাহ আলাইহি, উনি আমার 17 পোস্তের দাদু। আমি ওই খানদানের ছেলে, আমরা সৈয়দ। হুজুর কেবলারা সব সিদ্দিকী খানদান। আপনারা ভাববেন না যে আমি আবার দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহির বংশধর, না, এটা না। অনেকে বলে আওলাদে মুজাদ্দিদে জামান, আমি বাবা তুমি ভুল বলছো, ঠিক কথাটা বলো লোককে। তবে আর একটা যদি আমি মাজাজি মানে নি, মাজাজি মানে নিলে ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ সারা বাংলায় মানুষকে বলতেন, বাবা তোমরা সব কলমের ছেলে, তোমরা আমার দাদা পীরের কলমের ছেলে, আর আমরা হচ্ছি আঁটির ছেলে। কে বলতেন? ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ। এইসব তো ছেলেরা দেখেনি, এই 50 বছরের যারা বসে আছে এরা ছোট হুজুরকে দেখে। দেখেছেন? হুজুর কেবলা ইন্তেকাল করেছেন 48 49 বছর, 48 বছর, মানে 1985-তে ছোট হুজুর কেবলা ইন্তেকাল করেছে। কত হলো? আর বড় হুজুর কেবলা হলেন 1984, মানে এক বছর আগে, 30শে বৈশাখ 1984, ছোট হুজুর কেবলা 85 সাল, 21শে আশ্বিন। 50 বছরের ছেলেরা ছোট হুজুরকে চোখে দেখেনি। আল্লাহ যে কি নিয়ামত করেছিলেন, বড় হুজুর কেবলাকে চোখে দেখো না, ন হুজুর পীর কেবলা রহমতুল্লাহকে চোখে দেখো না, তাদের চেহারাটা দেখলে তোমরা হেদায়েত হয়ে যেত। তাদের চেহারা, তাদের নুরানি চেহারাটা যদি তাকিয়ে তাকিয়ে দেখতে, আল্লাহ তোমাদেরকে হেদায়েত নসিব করত।
নারে তাকবীর, নারে তাকবীর, সিলসিলা মুজাদ্দিদ জামান।
আর তখন দুটো চারটে ছটা গ্রাম মিলিয়ে একটা জলসা হতো, হাজার হাজার লোক, গাছের উপরে লোক বসে আছে, ছাতে বসে আছে। বিশেষ কোনো ভিআইপি টাইপি দরকার ছিল না যে ভিআইপি এলে তবে ভিড় হবে। হুজুর এসেছেন ফুরফুরার, ভিড় তো ভিড়, গাছের মাথায় লোক বসে আছে। বড় হুজুর কেবলা শুরু করেছেন, এসার পর থেকে ওয়াজ চালু করেছেন, ফজর হয়ে গেছে। লোককে এসে বলতে হয়েছে, হুজুর ফজরের নামাজ টাইম হয়ে গেছে। হুজুর বলছেন, হ্যাঁ ফজর হয়ে গেছে, কি বলছেন? এইসব আজকের এই বর্তমানে এই বক্তাদের ওয়াজ ওসব মারেফাতের, আধ্যাত্মিকতা, রুহানিয়তের, বেলায়েতের ওয়াজ ওসব দুনিয়ার সঙ্গে মিলত না। ফজর হয়ে গেছে, কোনো হুঁশ নেই। এই জন্য একটা হাদিসে কুদসি এসেছে, মান জারা আলিমান ফাকান্নামা জারানি ওমান সাহাফা আলিমান ফাকান্নামা সাহাফানি ওমান জালিসা আলিমান ফাকান্নামা জালিসানি। হাদিসে কুদসি আল্লাহ বলছেন, যারা আমার আলেমে হাক্কানীদের মুখমণ্ডল চেহারার দিকে তাকিয়ে তাকিয়ে দেখতে লাগলো, তারা যেন আমি আল্লাহ আমাকে তারা দেখলো।
মান জালিসা আলিমান, যারা আমার আলেমে হাক্কানি নায়েবে নবী ওয়ারাসাতুল আম্বিয়াদের মজলিসে যারা বসলো, তারা যেন আমি আল্লাহ আমার মজলিসে তারা বসেছে। ওমান সাহাফা আলিমান, এরকম একজন আলেমে হাক্কানি যিনি নায়েবে নবী, তিনি তো ওয়ারাসাতুল আম্বিয়া, এইরকম মানুষের হাতে হাত দিয়ে যিনি মোসাফা করেছেন, আল্লাহ বলছেন তিনি যেন আমি আল্লাহ আমার হাতে হাত দিয়ে মোসাফা করেছে। এই কথার রহস্য, এই কথার তাৎপর্য, এই কথাটার মাহাত্ম্য কজন বুঝবে? বুঝবে? কয়েকটা কথা খালি বলে নি। হুজুর কেবলারা মজলিসে বসে থাকতেন, মানে দরবারে দরবারে। ছোট হুজুর কেবলা শানের ঘাটে বসে থাকতেন। ন হুজুর কেবলা খড়ের চালের একটা ঝুপড়ি মোটো ঘর, এখন তার নেই, সেসব তখন ঢালাই, খড়ের চাল, মাটির দেওয়াল, ওইখানটা বসে থাকতেন। বড় হুজুর কেবলা এই দিকটা যেখানটা তাজমহল হয়েছে ওখানটা বসে থাকতেন, ওটাও খড়ের, ওইখানে বসে থাকতেন। এই খড়ের চালের মাটির ঘরের ভিতরে রুহানিয়ত ছিল, আধ্যাত্মিক ছিল, বেলায়াত ছিল, মারেফাত ছিল, ইলমে তাসাউফ ছিল, বুঝেছেন না? তো হুজুর ছোট হুজুর কেবলা সামনের ঘাটে বসে আছে, কখনো মসজিদে বসে থাকতেন, আর চতুর্দিকে লোক গোল হয়ে বসে আছে, আর মাথা হ্যাট করে বসে আছে। হুজুরের সব ভক্ত মুরিদরা, দাদা পীরের সব মানুষ বসে আছে। আর হুজুর কি বলছেন জানেন? নামাজের ওয়াজ করছেন, রোজার ওয়াজ করছেন, হালাল হারামের ওয়াজ করছেন, পাক নাপাকের ওয়াজ করছেন, জান্নাত জাহান্নামের ওয়াজ করছেন। হুজুর নিজে কাঁদছেন আর সব ভক্তরা বসে বসে সব কাঁদছেন। বেনামাজি একটা একটা যদি থাকতো তো তওবা করে নামাজি হয়ে উঠে যেত। শুনছেন? এই যে বাংলায় যে ফুরফুরা শরীফের এই যে খেদমাত হয়েছিল বলেই আজকে তো এইসব টুপি দাঁড়িয়ে নিয়ে আমরা এইসব বসে আছি, এই চলছি, যেটুকু দেখতে পাচ্ছেন সব তাদের খেদমত। আমরা সেইটুকু ধরে রাখবার যোগ্যতা এখন কমে গেছে, এখন ধরে রাখার মানুষ নেই। তাদের মেহনত, তাদের কান্না, তাদের আধ্যাত্মিকতার উপরে আজকে বাংলার মানুষকে আমরা এইভাবে দেখতে পাচ্ছি।
আর এখন যদি আপনি কারো পাশে গিয়ে একটু বসে থাকেন, আমি চ্যালেঞ্জ করছি, তখন তো পাঁচজন বসতেন, পাঁচজন, পাঁচটা হুজুর বা তার খলিফারা। আমি খলিফাদের কথা এখন রাখলাম, পাঁচটা হুজুর, তাও সেজু হুজুর কেবলা খুব তাড়াতাড়ি চলে গেলেন। চারজন বাংলায় ঘুরছেন, ন হুজুর কেবলা খুব কম, না ঘোরার মতন। তিন হুজুর ঘুরেছেন, বড় হুজুর, মেজলা হুজুর, ছোট হুজুর। সব থেকে বেশি সফর করেছেন ছোট হুজুর কেবলা। সারা বাংলায় ঘুরছেন। আল্লাহু আকবার, দিনে রাতে কি মেহনত। তাহলে তাহলে চারটে হুজুরের কথা বলছি, বসে আছেন সব গোল হয়ে, তালিম চলছে, ইলমে মারেফাতের কথা, আধ্যাত্মিকতার কথা, বেলায়েতের কথা, কবরের আযাবের কথা, মওতের কথা, জাহান্নামার কথা, এইসব আলোচনা হচ্ছে। আর এখন কটা গদি বাবা, কটা গো? সেই তোহার বাড়ি থেকে শুরু করে আর আমাদের বোখারি হুজুরের বাড়ির দরবার পর্যন্ত কটা খালি গুনে নেবেন। এবারে যে গুনবে মোটামুটি 70-80টা তো বটেই। তাহলে এই যে এতগুলো হুজুর পীর সাহেব পীরজাদা সব বসে আছেন, আলেম উলামা, আপনি খালি পাশে বসে বসে খালি ঘুরে ঘুরে দেখবেন যে কি হচ্ছে এখানটা, কি তালিম হচ্ছে, দেখবেন তো, দেখবেন। হয় দুনিয়ার কথা হচ্ছে, না হয় কাউকে কারো দোষ ত্রুটি বয়ান হচ্ছে, না হয় রাজনীতির কথা হচ্ছে, না হয় এই হচ্ছে তাই হচ্ছে সেই হচ্ছে, এই সব ফিতনা ফাসাদ দুনিয়ার কথা চলছে সব, শুনছেন? আর আপনি একটা পরিষ্কার মন নিয়ে সেখানে গেলেন, বিষাক্ত পয়জন নিয়ে উঠে। এই কথা আপনাদের মাথায় ঢুকবে না, আমি খুব গভীরের কথা বলছি। আচ্ছা বলুন, কই আপনারা গিয়ে কি বলেন যে হুজুর একটা হাদিস বলুন তো শুনে যাই, হুজুর একটা তাফসীর বলুন তো একটু শুনে যাই, আচ্ছা হুজুর আপনি একটা নসিহত করুন তো হুজুর শুনে যাই, আচ্ছা হুজুর আপনি একটা মাসলা বলুন তো একটু শুনে যাই, বলেছেন? আপনারাই বলুন। এই কালেরাইটের ছেলে, যুবক, বুড়ো, মুরব্বী সবাইকে বলছি, বলুন তো ফুরফুরায় যে কি বলেন আপনারা, কি করেন? বলেছেন হুজুর একটা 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 আমাকে নসিহত করেন তো যারা আমি আমল করতে পারি। বলেন। আপনারাও বলেননি আর আমরাও বলিনি। আমাদেরও 12টা বাজিয়ে দিয়েছে আর আপনাদেরও 13টা বেজে গেছে।
হই হই হই, এই তো এসে গেছে ইসাল সাহেব, খালি হা হা করে ছুটবে, খালি খুব বেশি বেশি বলবে হুজুর একটা দাওয়াত আমাদের গ্রামে আপনার আজকে ডেট দিতে হবে, গ্রামের লোক পাঠিয়েছে ওই যে একটা জলসা, এই বলবেন। আর না হয় বলবেন তিনটে তাবিজ দেন। ফুরফুরা কি তাবিজের জন্য? তাবিজের জন্য ফুরফুরা তৈরি হয়েছে না শুধু দাওয়াতের জন্য তৈরি হয়েছে? দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি তো ওয়াজ করেছেন, জলসা করেছেন, তেল পানি পড়া দিয়েছেন, তাবিজও দিয়েছেন ঠিক, কিন্তু তিনি উপলব্ধি করেছিলেন শুধু এই ওয়াজ করে আর এই তেল পানি ঝাড়ফুঁক করে সমাজ ফিরানো যাবে না, সমাজের মানুষ হেদায়েত হবে না, এরা রাস্তা খুঁজে পাবে না। এদের জন্য শরীয়তের এলেম দরকার, শরীয়তি জ্ঞান দরকার, রাসূলুল্লাহর শিক্ষা চাই, কোরআনের শিক্ষা চাই, হাদিসের শিক্ষা চাই। এই উপলব্ধি বোধ যখন তিনি এনেছেন, সঙ্গে সঙ্গে নিজের জমিনে নিজের পীরের নামে মাদ্রাসার ভিত দিয়ে দিয়েছেন। আজকে লাখ লাখ ছাত্র ফুরফুরা শরীফের মাদ্রাসা থেকে সারা বাংলাদেশ, সারা ইন্ডিয়া, আসাম, ত্রিপুরা ভরপুর হয়ে গেছে। দ্বীনি শিক্ষা। এই জন্যেই আলেমদের আল্লাহ পাক একটা সম্মান দিয়েছেন। আছে শিক্ষা দীক্ষা আছে, দেখুন, দেখান, এখন দেখান, একটা কেতাব খুলে দেন, এবারত পড়তে পারবে না। I challenge. একটা হাদিস খুলে দেন, একদম এবারত মানে রিডিং, রিডিং পড়তে পারবে না, মানে তো দূরের কথা, রিডিংটাই পড়তে পারবে না, তফসিরের কিছু বলতে পারবে না, ফেকার কিছু পড়তে পারবে না। এখন স্টেজে উঠে বললো, আপনারা ভাবলেন বিরাট বড় হুজুর এটা। মিষ্টি লাগছে কেন বলুন চাটা? মিষ্টি দিয়েছে নাকি? ছেলেদের পাঠান, ছেলেদের পাঠান।
আল্লাহ কোরআন পাকে জানালেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। এই আয়াতে আল্লাহ বললেন, পৃথিবী জমিনে আমাকে কেবলমাত্র ভয় করে আলেমে হাক্কানি, নায়েবে নবী, যারা ওয়ারাসাতুল আম্বিয়া, এরা আমাকে ভয় করে। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহ নিজে জানালেন, পৃথিবী জমিনে আমার আলেম বান্দা যারা, যারা জ্ঞানী বান্দা যারা, দ্বীন শরীয়তের পাণ্ডিত্য অর্জন করেছেন যে বান্দাগুলো, এরা আমি আল্লাহ আমাকে ভয় করে।
এই আলেম বলতে এক করে ফেলবেন না, গুলিয়ে ফেলবেন না যেন। একটা আলেম আলেমে বামাল, আর একটা বেআমল। একটা আলেম তার এলেম মতো আমল করে, আর একটা আলেম এলেম মতো আমল করে না, ফাসেক। কিছু আলেম বাজারে আছে, দেখবেন, দেখবেন এসব আলেমের কথা আল্লাহ বলে, মিথ্যে কথা বলে, নামাজটাও ঠিক মতো পড়ে না। এদের শানে আল্লাহর আয়াত নাই। আয়াত হয়েছে ওই সমস্ত আলেম যারা আল্লাহকে ভয় করে, যাদের ভিতরে খোদা ভীরুতা আছে, অহংকার নেই, তাকাব্বরি নেই, রিয়া নেই, ফকর নেই, আমিত্ব নেই, লোভ নেই, হিংসা নেই, হাসাদ নেই, রাগ নেই। এরা তো আল্লাহর ওলি, এরাই তো পীর, এরাই হক্কানি আলেম। আর আমাদের শানে একটা আয়াত আল্লাহ পেশ করেছেন, হে ইমানদার আমাকে ভয় কর। আমাদের শানে আয়াত নাযিল হয়েছে, পৃথিবীর কোন জাতের উপরে হয়নি, আমাদের। হে ইমানদার আমাকে ভয় কর, আর তোরা মুসলমান হয়ে যা। কি আশ্চর্য ব্যাপার, আমরা তো ইমানদার, আমাদেরকে ইমানদার বলে ডাকলেন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদার তোমরা আমি আল্লাহ আমাকে ভয় করো। এরপরেই বলছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান হও। মানে আমরা ইমানদার হয়ে গেছি, মুসলমান হইনি। ইমানদার হয়ে গেলাম, মুসলমান হয়নি এখনো। বলছে মুসলমান হয়ে মর। দেখেছে? তাহলে আসমান জমিন তফাৎ হয়ে গেল। মিয়া সাহেব, ভাই সাহেব, আবার বলছি যুবক, ইমান সবাই এনেছি, ইমানদার সবাই। ইমান আনা খুব সহজ, কিন্তু মুসলমান সবাই নই। মুসলমান হওয়া খুব কঠিন। ইমানদার হওয়া সহজ, সবাই ইমান এনেছেন ইনশাআল্লাহ। আমরা সবাই মুমিন, আমরা সবাই ইমানদার। বলুন আলহামদুলিল্লাহ। আমাদের শানে আয়াত নাযিল হয়েছে যে আমি আমার ইমানদার এবং মুমিন বান্দা বান্দিদেরকে আমার দয়ার জান্নাত আমি নসিব করব। কিন্তু আল্লাহ বলছেন তোরা মুসলমান হ।
মুসলমান হয়ে যায় মানে ইমানদার কিভাবে হয়েছি আমরা? আল্লাহকে মেনেছি, নবীদের মেনেছি, কেতাবগুলো মেনেছি, যত ফেরেশতা মেনেছি, তকদির মেনেছি, কিয়ামত মেনেছি, ইমানদার হয়ে গেছে। কিন্তু আমল নেই, নামাজ নেই, রোজা নেই, সারা নেই, শরীয়ত নেই, হজ যাকাত নেই, আপনি এখনো পর্যন্ত মুসলমান হতে পারেননি। মুসলমান হতে গেলে আমল চাই। আপনার আমলটা দেখা যাবে, আমলের বহিঃপ্রকাশ হবে, ইমান দেখা যায় না। ইমান ভিতরের আমল। বিশ্বাস করলেই আপনি ইমানদার, বিশ্বাস করে মেনে নিলেই আপনি একজন মোমেন। কিন্তু আমলই জীবনে আমল না আনলে আপনি কিন্তু মুসলমান নন। একজন ইমানদার মদ খায়, ভুল হলো নাকি ভাই? ভুল হলো? একজন ইমানদার মদ খায়, একজন মুসলমান মদ খায় না। একজন ইমানদার বেনামাজি হয়, একজন মুসলমান বেনামাজি হয় না। একজন মুসলমান নামাজি। এই জন্যই আল্লাহ বলছে ইমানদার তোরা নামাজি হয়ে মর, রোজাদার হয়ে মর। এটা হলো মুসলমানের মরণ। এই মরণ আমার দরবারে কবুল হয়। সুবহানাল্লাহ বলুন, চিৎকার করে বলেন। সব মত আল্লাহর পছন্দ হয় না, সব মত আল্লাহর দরবারে কবুল হয় না, সবের মরণ আল্লাহর ভালো লাগে না। ইমানদার ভাই, যে মরণটা আল্লাহর পছন্দ হয় সেটা হলো ইমানি মরণ এবং আমলিয়াতের মরণ। একজন ইমানদার মুসলমান হয়ে যে বান্দা মরে, সেই মরণ আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। আমরা সবাই জান্নাতি। আল্লাহ আমাদেরকে জান্নাতের খোঁজখবরি দিয়েছেন। বড় খোশনসিব। পৃথিবীতে কোনো জাতকে জান্নাতের খোঁজখবরি দেননি, আর কোন জাত জান্নাতে যেতে পারবে না। একমাত্র ইনশাআল্লাহ আমরাই জান্নাতি, আমাদের জন্যই জান্নাত বানানো হয়েছে। একবার বলুন ইনশাআল্লাহ, চিৎকার করে বলেন, আমরাই জান্নাতি। আয়াত পাক আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, ওয়াবাশশিরিল মুমিনিন التائبون العابدون الحامدون السائحون الراكعون الساجدون الآمرون بالمعروف والناهون عن المنكر والحافظون لحدود الله وبشر المؤمنين।
আল্লাহ বলছেন আমার পৃথিবী জমিনে আমার মুমিন ইমানদার বান্দাদের কিছু নমুনা আছে শুনে নাও, কিছু সিমটম আছে শুনে নাও, আমার মুমিন বান্দাদের কিছু গুণ আছে তোমরা শুনে নাও। এক নম্বর গুণ হলো আত্তাইবুন, এরা পৃথিবী জমিনে আল্লাহর কাছে তওবা করবে, মাফি চাইবে, ক্ষমা চাইবে। পৃথিবীর কোন জাত তওবা করবে না, তওবা জানে না, তওবা করে না, একমাত্র মুমিন তওবা করে। এক নম্বর গুণ আমাদের সিফাত, চরিত্র, আপনি তওবাওয়ালা হবেন, তওবাকারী হবেন। ভুল হয়েছে আল্লাহর কাছে খালেস অন্তরে আপনি মাপ চাইবেন। এক নম্বর। ভাই শুনছেন? দুই, দেখেন আপনার ভিতরে সিফাত, গুণ, চরিত্র আল্লাহ পাক নিজে বলে দিচ্ছেন, পৃথিবীর সঙ্গে মিলবে না। দেখেন ইহুদি, নাস্তিক, খ্রিস্টান, বেদিন, মুশরিক, কাফের, এদের সঙ্গে আমাদের মিল নেই, আমাদের সঙ্গে তাদের মিল নেই। আমাদের আমরা সম্পূর্ণ আলাদা। আমাদের আল্লাহ আছে, নবী আছে, রাসূল আছে, কোরআন আছে, হাদিস আছে, আমাদের সংবিধান আছে, আমরা আইন মেনে চলি, সংবিধান মেনে চলি। আমাদের লাইফটা এলোপাতাড়ি, খামখেয়ালি, স্বেচ্ছাচারী নয়।
আমরা সিরাতাল মুস্তাকিমের উপরে চলি। আমরা বীর, বীর ধর্মের, আমরা বীর মুসলমান। জি, আমাদের জন্যই আল্লাহ পাক জান্নাতের খুশখবরি দিয়েছেন।
একটা সরষের দানা পরিমাণ যদি আপনার ভিতরে ঈমান থাকে আর আপনি মারা যান, আল্লাহর ওয়াদা আছে,
মিসকালা হাব্বাতা খারদালিম মিনাল ঈমান দাখালাল জান্নাহ। আল্লাহ বলছেন আমি তাকে আমার দয়ার জান্নাতে প্রবেশ করিয়ে দেব।
দর্শক, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আচ্ছা, এই যে মানুষ কটা যে কটা আছে ফজর পর্যন্ত টিকবে, বুঝতে পারছি? দেখেন এই কটাই খাঁটি, ভেজালগুলো চলে গেছে, কোনটা আগড়াগুলো বেরিয়ে গেছে, ধান কটা ঠেকে গেছে নাকি? এত বড় একটা, এত দিনে কত বছরের হচ্ছে তাহলে 67 68 বছরের মাহফিল, একটা মোতাবারক জায়গার একটা নাম করা প্লেস, মানুষজন গেল কোথায়? হ্যাঁ জি, কেন এমন অবস্থা হয়ে গেছে? আসল প্রায় জায়গাতেই হয়েছে ভাই, শুধু এখানটা বললে হবে না, এখানটা বললে হবে না, আমি তো সব জায়গায় ঘুরছি।